আসসালামু আলাইকুম। একটি মোটর গাড়িতে বিভিন্ন ধরনের সিস্টেম ব্যবহার করা হয়। গাড়িটি যাতায়াতের জন্য বা এক স্থান থেকে অন্য স্থানে যাবার জন্য বিভিন্ন ধরনের সিস্টেম একটি গাড়িতে ব্যবহৃত হয়। আমি আমার এই ভিডিওতে কিছু কিছু সিস্টেম তুলে ধরব এবং পরবর্তী ভিডিওতে কোন সিস্টেমের কি কাজ এটা পাবেন। যেমন water cooling system, air cooling system, fuel system, engine system, gearbox system, differential gearbox system, front axle ও rear axle system, suspension system. কিছু কিছু অংশ এই ভিডিওতে পাবেন। পরবর্তী ভিডিওতে কোন সিস্টেমে কি কি পার্টস ব্যবহৃত হয় সেগুলো জানতে পারবেন। যেমন গাড়ির ঝাঁকুনি রোধ করার জন্য সাসপেনশন সিস্টেম ব্যবহার করা হয়। সাসপেনশন সিস্টেম দুই প্রকার, dependent suspension system, independent suspension system. Suspension সিস্টেমের প্রকারভেদ গাড়িতে স্প্রিং ব্যবহারের উপরে ভিত্তি করে মূলত গাড়ির সাসপেনশন সিস্টেমকে শ্রেণীভেদ করা হয়েছে। মূলত এই সিস্টেম পাঁচ প্রকার: coil spring type suspension system, leaf spring type suspension system, torsion spring type suspension system, hydraulic spring type suspension system, hydro pneumatic type suspension system পদ্ধতি। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।